নগরীতে হকার মুক্ত এবং ফুটপাত মুক্ত নগরীর প্রেক্ষিতে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব বেলায়েত হোসেন মোহন ভাই উপস্থিত আছেন। সিলেটের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার বক্তব্যের প্রারম্ভেই জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সিলেটবাসী, ইতিমধ্যে আপনারা স্পষ্ট হয়েছেন আজকের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কিসের জন্য এই মানববন্ধন। আমরা অতীতে এই সিলেটে আমরা দেখেছি বিভিন্ন সংগঠন এই হকারদেরকে নিয়ে হকারকে হকার মুক্ত করার জন্য, সিলেট পরিষ্কার পরিচ্ছন্ন নগরী করার জন্য বিভিন্ন পর্যায়ে আন্দোলন সংগ্রাম করে এসেছেন। কিন্তু আমরা অতীতে এই সিলেটের সাবেক মেয়র, যার কথা আসলে না বললেই নয়, যিনি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, সিটি কর্পোরেশনের পিছনে একটি বিশাল মাঠ, সেখানে মাটি ভরাট করে দিয়েছিলেন। সেখানে হকাররা গিয়ে সেখানে ব্যবসা করবে, সেখানে ক্রেতারা গিয়ে সেখানে তার মাল ক্রয় করবে। কিন্তু আমরা 5 আগস্টের পরে দেখতে পেলাম সবাই রাস্তায় চলে এসেছেন। আমরা এই আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রশাসনের কোন নেতৃবৃন্দ যদি এখানে থাকেন, ডিজিএফআই, এনএসআই কোন নেতৃবৃন্দ থেকে থাকেন, আপনাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলে দিবেন, আজকের পর থেকে যদি সিলেট শহরে কোনো জায়গায় কোনো ফুটপাত নিয়ে কেউ দোকানদারি করেন, তাহলে তার সম্পূর্ণ লাইবিলিটি প্রশাসনকে নিতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আর প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। আমরা এই সিলেটকে আরো সুন্দর দেখতে চাই না, এই সিলেটকে আর যানজট নগরী দেখতে চাই না, এই সিলেটকে আমরা কোনো অপরিচ্ছন্ন নগরী দেখতে চাই না। আমরা এই সিলেটকে পরিচ্ছন্ন নগরী দেখতে চাই। এই সিলেটের মানুষ তার বাসা বাড়ির দেয়াল ভেঙে রাস্তাঘাট বড় করেছে, স্কুল কলেজের দেওয়াল ভেঙে রাস্তাঘাট বড় করে দিয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা সামন ভেঙে তার রাস্তা দিয়েছে রাস্তা বড় করার জন্য, সেখানে ফুটপাত বেছে ব্যবসা করার জন্য নয়। প্রিয় সিলেটবাসী, আজকের এই সচেতন সিলেটবাসীর ব্যানারে যে কর্মসূচি আসবে আগামীতে, সেই কর্মসূচি আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, সচেতন সিলেটবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আলী আকবর রাজনকে। আপনারা এখানে উপস্থিতি প্রমাণ হচ্ছে সিলেটের মানুষ কতটুকু সংক্ষুব্ধ এই হকার্স ফুটপাতে যারা বসেন, ওনারা আমাদের শত্রু নয়, আমাদের কাছের জন। আমরা চাই ওনারা ব্যবসা করুক, তবে ওনাদের জন্য যে নির্ধারিত স্থান রাখা হয়েছে সেখানে গিয়ে ওনারা ব্যবসা করলে সিলেটের মানুষ তার ফুটপাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। সেই বিষয়বস্তুগুলো আপনারা দেখবেন। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি বিশিষ্ট ব্যবসায়ী জনাব উজ্জ্বল রঞ্জন চন্দ্র।
সংগ্রামী সিলেটবাসী, সচেতন নাগরিক সমাজের উদ্যোগে আজকে সিলেটের ঐতিহ্যবাহী সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে হকার মুক্ত করার লক্ষ্যে সিলেটের সচেতন নাগরিকবৃন্দের উদ্যোগে আজকের এই মানববন্ধনের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সিলেটবাসী, আমরা লক্ষ্য করছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এই সিলেট নগরীতে বৈষম্য বিরোধী হকার্স নাম দিয়ে এই নগরীতে যারা এই হকার বসাচ্ছেন, আজকে আমাদের এই সিটি কর্পোরেশন, এই নগর ভবনের সামনে আমরা দেখি পুরো রাস্তা জুড়ে হকাররা জমজমাট ব্যবসা বাণিজ্য করছে। কোর্ট পয়েন্ট থেকে জিন্দাবাজার পর্যন্ত হকাররা রাস্তা অর্ধেক জুড়ে বসে পড়েছে। আজকে আমরা দেখতে পাই সিলেটের কিন ব্রিজটি করে দেওয়া হয়েছে মানুষের হাঁটা চলার জন্য। সেই কিন ব্রিজের অর্ধেক জায়গায় হকাররা দখল করে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। আজকে প্রশাসন কোথায়? আজকে এই নগর ভবনের যিনি কর্তা রয়েছেন, উনার কি কোনো দায় দায়িত্ব নেই? আজকে এই সিলেটের মানুষ এই নগরীকে, এই নগর ভবনে সিলেটের মানুষ ট্যাক্স দেয় না, এই ব্যবসায়ী বৃন্দরা সিলেট নগরী ট্যাক্স দিয়ে ব্যবসা করে না, তাহলে কেন এই নগর জুড়ে হকাররা বসে ব্যবসা করবে? আমরা দেখতে পেলাম কিছুদিন আগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, উনি নাকি হকারদের কাছ থেকে চাঁদা আদায় করেছে। বুঝলাম উনি হকারদের কাছ থেকে চাঁদা আদায় করেছে, উনাকে গ্রেপ্তারও করা হয়েছে। এই হকাররা যে বসে এখানে ব্যবসা করছে, এরা কি বৈধ? এরা কি বৈধভাবে ব্যবসা বাণিজ্য করছে? এদেরকে নগর ভবনের পক্ষ থেকে লালদিঘির ময়দানে দেওয়া হয়েছে, তাহলে এরা কেন নগর ভবনের লালদিঘির মাঠে যায় না? কারা এদেরকে বসিয়েছে? কাদের ইশারায় এরা এই ব্যবসা বাণিজ্য করছে? আজকে সিলেটের মানুষ এই সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক যখন মেয়র ছিলেন, কোটি কোটি টাকার জায়গা ছেড়ে দিয়েছে এই মানুষ যাতে নির্বিবাদে চলাফেরা করতে পারে, যাতে নির্বিবাদে মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে পারে, যাতে নির্দ্বিধায় মানুষ চলাফেরা করতে পারে। কিন্তু আজকে কি হলো? এই কোটি কোটি টাকার জায়গা ছেড়ে দেওয়া হয়েছে কিসের জন্য? এই হকাররা কি বসে এখানে ব্যবসা করার জন্য? আজকে নগর ভবনে যিনি কর্তা রয়েছেন, উনাকে আজকে নগরবাসীর পক্ষ থেকে, নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা অনুরোধ করব, অবিলম্বে 24 ঘন্টার ভিতরে এই হকারদেরকে উচ্ছেদ করতে হবে। যদি উচ্ছেদ না করা হয়, এই সিলেটের আপামর জনসাধারণ এই রুখে দাঁড়াবে, তখন আপনারা দায় এড়াতে পারবেন না, এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। পরিশেষে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব উজ্জ্বল চন্দ্রকে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ছাত্র নেতা জনাব ফজলে হাসানকে।
হিনো মাইকে ইতো না। কিতা বাবা, ইয়ো? দেখিয়া ইতা নি, আমার ইতা নেই ইয়া। কোন বাজা মাইরা ইয়া?
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের সচেতন নাগরিক সমাজ আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত যারা নেতৃবৃন্দ উপস্থিত আছে, বিশেষ করে আজকের এই মানববন্ধন কাভারেজ করতে আসা সমাজের দর্পণ, সমাজে আমাদের যে সমাজ আছে, সেই সমাজের আয়না যারা আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং সিলেটবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান কভার করার জন্য। আপনারা জানেন, আজকে একটু আগেও বলেছি, আজকে যারা হকার ভাইরা আছেন তাদের প্রতি আমাদের সমবেদনা আছে, তাদের প্রতি আমাদের একাত্মতা আছে। কিন্তু আপনাদের কাছে যারা হকার ভাইরা আছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো আজকের এই মানববন্ধন থেকে আপনারা যাতে মানুষের চলাচলে বিঘ্ন সৃষ্টি না করে, মানুষকে কষ্ট না দিয়ে আপনারা আপনাদের ব্যবসা করেন। এই আজকে এই যে হকার একটি বিস্ফোরণের মতো সিলেটের মানুষ, সিলেটের সমাজের উপর, সিলেটের রাস্তাঘাটের উপর বিস্ফোরণের মতো হয়ে বসে আছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি। এখন আমরা আজকে এখানে অনুরোধ হিসাবে বলছি, কিন্তু পরে আর সেটি অনুরোধ হিসাবে থাকবে না প্রশাসনের কাছে। আপনারা অতি দ্রুত হকারদেরকে তাদেরকে নিজ নিজ জায়গায় ব্যবসা করার যে জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন থেকে, সেখানে ফিরিয়ে নিন এবং সেটি আপনাদেরকে, প্রশাসনকেই করতে হবে। প্রশাসনের দায়িত্ব সেটি। প্রশাসনকে আজকে সিলেটের এই যে ফুটপাত সহ রাস্তাঘাটে যেখানে সেখানে যত্রতত্র এই যে হকাররা বসে এই যানজট সৃষ্টি করে, মানুষের চলাফেরা সৃষ্টি করে এবং সেটির কারণে বিভিন্নভাবে অনেকেই অবৈধ কার্যকলাপে জড়িয়ে পড়ছে, চাঁদাবাজি থেকে শুরু করে ছিনতাই সবকিছুই আমরা মনে করি এর একটি অন্যতম কারণ হচ্ছে এই ফুটপাতে এবং যেখানে রাস্তাঘাটে যেখানে সেখানে হকার ব্যবস্থাপনা। আমি তাই আজকের এইখান থেকে স্পষ্টভাবে প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা হকারদেরকে তাদেরকে নির্দিষ্ট জায়গা দিয়ে তাদেরকে ব্যবসার পরিচালনা করার সুযোগ দিন। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এইখানে যারা সকল রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিভিন্ন দলের, আমরা সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে বলছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা যেখানে আমাদেরকে প্রয়োজন মনে করবেন আপনারা আমাদের ডাকবেন। এই সিলেটবাসী হকারদের পাশে আছে, কিন্তু হকাররা যদি রাস্তাঘাট ছেড়ে, হকাররা ফুটপাত ছেড়ে তাদের ব্যবসা করতে হবে। এটি আজকে এই মানববন্ধন স্পষ্ট বার্তা। তাই আমি প্রশাসনকে আজকের এই অনুষ্ঠান থেকে আবারও বলতে চাই, আপনারা অতি দ্রুত এই রমজান মাসে যাতে যানজটের সৃষ্টি না হয়, যাতে রাস্তাঘাটে ছিনতাই বা অন্যান্য অসামাজিক কার্যকলাপ, চাঁদাবাজি এইসব বন্ধ হয়, সেজন্য হকারকে তাদের নির্দিষ্ট স্থানে ফিরিয়ে নেওয়ার জন্য প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। এবং আবারও সবাইকে আজকের এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি জনাব সাহেব সাহেবকে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি বিশিষ্ট প্রেস ব্যবসায়ী জনাব আমিনুল হক বেলাল সাহেবকে। বিশিষ্ট প্রেস ব্যবসায়ী জনাব আমিনুল হক বেলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি সিলেটের সচেতন নাগরিকবৃন্দ ও সাধারণ ব্যবসায়ীবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বিগত 4-5 মাস থেকে সিলেটের ফুটপাতগুলার এমন অবস্থা হয়েছে যে বিকাল থেকে রাত 10টা পর্যন্ত আমাদের মা বোনরা এই ফুটপাত দিয়ে হাঁটার কোনো পরিবেশ নাই। আমরা যখন পুরুষ মানুষ যখন রাস্তা দিয়ে হেঁটে যেতে মানে আমরা পারি না। আমরা এমন অবস্থা হয়েছে যে ফুটপাত তো তারা ব্যবসা বাণিজ্য বসাইছে, রাস্তা পর্যন্ত তারা হোটেল পর্যন্ত বসাইয়া দিছে। এমন কোনো জায়গা বাকি নেই, বন্দর থেকে চৌহাট্টা পর্যন্ত। সন্ধ্যার পর থেকে আপনার এই রাস্তায় আর যানজট চলাচলের মানে যানবাহন চলাচলের কোনো পরিস্থিতি নাই, সব হকারদের দখলে। সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে বিগত আমাদের সিলেটের নগরপিতা, সাবেক নগরপিতা আরিফুল হক চৌধুরী যখন নগরের দায়িত্বে ছিলেন, প্রায় কয়েকশো কোটি টাকার জায়গা সিটি কর্পোরেশনের পিছনে কয়েকশো কোটি টাকার জায়গা তাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছিল। এই হকারদেরকে বরাদ্দ দেওয়ার পরও তারা সেখানে বসে না, তারা আমাদের হাঁটা চলার যে রাস্তা সেগুলা দখল করে তারা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে, আমি সিলেট প্রেস মালিক কল্যাণ সমিতির সভাপতি হিসাবে আমি সিলেটকে আহ্বান জানাই, আপনারা রাস্তায় নেমে আসুন। আমরা সাধারণ জনগণের ব্যানারে তারা আজকের এই মানববন্ধনের উদ্যোগ নিয়েছে। আপনারা ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আন্দোলন শুরু করেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে সিলেট শহর হকার মুক্ত হয়ে যাবে। আমি প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ করব,
আপনাদেরকে আমাদের পূর্ববর্তী বক্তাবৃন্দ 24 ঘন্টা সময় দিয়েছেন, আপনারা 24 ঘন্টার মধ্যে ফুটপাত ক্লিয়ার করে ফেলেন, না হয় সিলেটের জনগণ যখন রাস্তায় নামবে তখন কিন্তু হকাররা যাওয়ার আর কোনো রাস্তা থাকবে না। সিলেট জেলা ছেড়ে সবাই চলে যেতে হবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা উদ্যোগ নেন এবং 24 ঘন্টার মধ্যে আপনারা হকার মুক্ত করেন সিলেটের ফুটপাতগুলা। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি জনাব বেলাল ভাইকে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল হাই সোহেল সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটপাত হকার মুক্ত করার দাবিতে সিলেটের সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে আজকের এই মানববন্ধনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা এবং আপনারা যারা শুনছেন, এই সিলেট একটি শান্তির নগরী। এই সিলেট আমরা ভালোবাসার মধ্যে বন্দরে থাকতে চাই, কিন্তু বিগত 7 মাস 8 মাস ধরে এই সিলেটের ফুটপাত মনে হয় একটি বিভীষিকাময় রাস্তা। ফুটপাত রাস্তায় চলার জন্য, কিন্তু রাস্তায় একজন মানুষও চলতে পারে না। একটু আগে আমাদের ছোট ভাই বেলাল বলে গেছে, এই ফুটপাতে পুরুষরাও চলতে পারে না, নারীরা চলতে গেলে অনেক নাজেহাল অবস্থার মধ্যে পড়ে। অনেক সময় নারীদের গায়ে অনেক পুরুষের হাত লেগে যায়। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা আশা করব অতি সত্বর এই ফুটপাতকে হকার মুক্ত করা হোক, কারণ না হলে বুঝবো সিটি কর্পোরেশনের কতিপয় কর্মকর্তা এই ব্যবসার সাথে জড়িত, এই চাঁদাবাজির সাথে জড়িত। না হয় আমরা বুঝবো পুলিশ প্রশাসনের লোকেরা এই চাঁদাবাজির মাঝে জড়িত। আমরা সিলেটে দেখেছি বিএনপি নেতৃবৃন্দ স্পষ্ট জবাব দিয়েছেন, ফুটপাতে যদি কেউ চাঁদাবাজি করে তাকে বহিষ্কার করা হচ্ছে, দল থেকে গ্রেফতার করার জন্য অনুরোধ করা হয়েছে। এখন প্রত্যেকটি রাজনৈতিক দলকে অনুরোধ করবো, আপনারা সেই উদ্যোগ নেন। যারা রাজনৈতিক দলের আড়ালে ফুটপাতের হকারদেরকে নিয়ে চাঁদাবাজির ব্যবসা করছে, টেন্ডারবাজি করছে, তাদেরকে চিহ্নিত করে অতি সত্বর গ্রেফতার করা হোক এবং এই সিলেটের ফুটপাতকে সম্পূর্ণরূপে হকার মুক্ত করে তাদের স্থায়ী ঠিকানায় যেন তারা যায় সে ব্যবস্থা করার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন মহলের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সিলেটের নগরী জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আব্দুল হাই সোহেল ভাইকে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বিশিষ্ট ব্যবসায়ী জনাব সিদ্দিকুর রহমান পাপলু সাহেবকে। সিদ্দিকুর রহমান পাপলু ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হকারের যে জনগোষ্ঠী, তাদের একটা নির্দিষ্ট স্থান সংকুলান সরকার, তখনও সিটি কর্পোরেশন একটা ব্যয়বহুল জায়গাতে একটা স্থান দেওয়ার পরেও হকার ভাইরা আজকে যারা রাস্তায় এসে বিঘ্ন সৃষ্টি করছেন, এটা আমরা মনে করি এই মুহূর্তে একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। হকারের আজকের শহরের প্রত্যেকটি অলিতে গলিতে যে বিচরণ, আমাদের অবস্থান ফুটপাতে যারা হকারের নাম ধরে ব্যবসা বাণিজ্য করে, মানুষের স্বাভাবিক জীবনধারায় বিঘ্ন সৃষ্টি করে, তাদেরকে আমরা আবারও আহ্বান জানাই, আমরা অনুরোধ করি, মানুষের চলাচলকে বিঘ্ন সৃষ্টি করতে আপনাদের কোনো অধিকার নেই। এখানে ব্যবসা বাণিজ্যের জন্য ফুটপাত নির্ধারিত করা হয় নাই। ফুটপাতটা মানুষের চলাচলের জন্য, স্বাভাবিকভাবে চলাচলের জন্য। আমরা দেখেছি নিকট অতীতে যে কতকগুলো রাহাজানি হয়েছে, হাইজ্যাক হয়েছে, ছিনতাই হয়েছে, প্রত্যেকটি ছিনতাই রাহাজানির নেপথ্যে কিন্তু হকারদের আড্ডাস্থল থেকে বের হয়েই কিন্তু ছিনতাইটা হয়েছে, মানুষের সর্বস্বহীন করা হয়েছে। আমরা বলি না হকাররা ছিনতাইকারী, কিন্তু হকারদের ছত্রছায়ায় থাকে, হকারদের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে, হকারদের কাছে আড়ালে বসে থাকে যে সকল, সেইখান থেকে অপকর্মগুলো হয়, ছিনতাই হয়, মানুষের সর্বস্ব লুট করে নেওয়া হয়। হকাররা শুধু রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে না, সামাজিকভাবে মানুষের নিরাপত্তাহীনতায় মানুষকে ভুগতে হয় হকারদের জন্য। আমরা আবারও এই হকার সম্প্রদায়কে অনুরোধ করব, নির্দিষ্ট স্থান যেহেতু নির্ধারিত করা হয়েছে সবার মতামতের ভিত্তিতে, আপনারা সেখানেই ব্যবসা পরিচালনা করুন। আপনাদের ব্যবসা পরিচালনায় সিলেটের সর্বস্তরের মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, কিন্তু মানুষের রাস্তায় প্রতিবন্ধকতা করে আপনারা মানুষের কাছ থেকে সাধুবাদ পাওয়ার কিছু নেই। এবং আমরা এটার প্রতিবাদ করি, এটাকে উচ্ছেদ করা উচিত। এদেরকে উচ্ছেদ করে মানুষের নিরাপদ নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে হবে। এবং আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, এত ভয় পেয়ে সিলেটের প্রশাসন, এত ভয় পেয়ে হকারদেরকে যদি আপনারা ভয় পান, কিভাবে পরিচালনা হবে? সিলেটের প্রশাসন কিভাবে একটা চৌকুশ প্রশাসনে পরিণত হবে, আমরা বুঝি না। প্রশাসনকে কড়াভাবে, শক্তভাবে এটাকে মোকাবেলা করতে হবে। যে পদক্ষেপ নিয়েই মানুষকে নিরাপদ করা যায়, মানুষের চলাচলের রাস্তা, মানুষের ফুটপাতকে, তার অধিকারকে নিশ্চিত করা যায়, সেটাই প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।